মাত্র দশ মিনিটে গ্যাসের চুলায় বাসায় যদি এই দামি পিৎজাটা বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে থেকে কিনে খাবো কেন বলেন তো? খুব সহজেই আমি বাসায় এভাবে পিৎজা করে ফেলি, তাও আবার গ্যাসের চুলায়। কারণ আমার সবার তো আর ওভেন নাই, ওভেনে সবাই করতে পারবে না, তো সেজন্য আমি গ্যাসের চুলায় দেখিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট আর জুসি হয়েছে। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দা নিলে বেশি ভালো হয়, আটাও দিয়েও করতে পারবেন। আর নিয়ে নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচের মতো টক দই। টক দইটা অপশনাল, দিলে দিবেন নালে নাই, থাকলে দিবেন নালে না দিলেও সমস্যা নাই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এখন একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি ইনস্ট্যান্ট যে ইস্টটা ওটাই এখানে ব্যবহার করেছি। এই ইস্ট দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো। তারপর একটু তেল দিয়ে দিলাম, তেলও প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে মানে হাত দিয়ে আমি আন্দাজ করে মেপে দিয়েছি, কারণ কাজের সময় তাড়াহুড়ো করে কাজের সময় আসলে এত কিছু ইসে থাকে না, মানে হাতের কাছে অর্গানাইজ করা সম্ভব হয় না। তো যাই হোক, এখানে আমি নর্মাল যে পানিটা আমরা খাই ওই পানিটা দিয়ে হচ্ছে আমি ডোটা করে নিচ্ছি। কুসুম গরম পানি দিলেও হবে, তবে ডোটা আপনি যে গরম কোনো জায়গায় যেমন রান্নাঘরটাতেই রেখে দিবেন, কারণ রান্নাঘরটা অনেকটা গরম থাকে। তো আমি আমার ডোটা করা হয়ে গেছে। এখন একটা উপরে একটু তেল ব্রাশ করে দিলাম, তারপরে এক ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এক দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি বাবলগুলো বের করে দিলাম ভেতর থেকে। তারপর একটা পিঁড়িতে নিয়ে এটাকে হালকা একটু বেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি এপাশ ওপাশ করে একটু চেপে নিচ্ছি। বেলে নিলে হয় কি রাউন্ড শেপটা সুন্দর হয় আর কি, এই জন্য আমি বেলে নিচ্ছি। এছাড়া হাত দিয়ে করা যায়। আর এখানে রান্না গরুর মাংস আর মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি খুব সহজেই দেখালাম, কারণ আমি এভাবেই করে থাকি সবসময়। আর একটা টমেটো কেচাপ নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে একটু চিলি ফ্লেক্স আর লবণ, তাহলেই হয়ে যাবে পিৎজার সসটা। আর আমি একটা স্টিলের প্লেটে একটু বাটার ব্রাশ করে নিয়েছি যাতে উঠাতে অসুবিধা না হয়, এবং একটু স্প্রেড করে দিচ্ছি। যে কোনো প্লেটেই করতে পারেন, যে কোনো বলতে স্টিলের প্লেটটা হলেই ভালো হয়, পিৎজারই মোল্ড লাগবে এমন কিছু না। তো এখনই আমি একটু কাঁটা চামচের সাহায্যে এটাকে ছিদ্র করে দিচ্ছি। তারপর যে সসটা দেখালাম ওই সসটা এখানে আমি দিয়ে দিলাম। সসটা হচ্ছে আমি আবারও বলে দিচ্ছি, জাস্ট টমেটো কেচাপের মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, শুকনো মরিচ ভেজে গুঁড়া করে ওটাই চিলি ফ্লেক্স ওটা দিয়ে দিয়েছি। আর সাথে একটু লবণ আর একটু চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য, একটু চেক করে দেখবেন। আর মিষ্টিটা আপনাদের উপর বা সরি ঝালটা আপনাদের উপর দেবেন, যেহেতু আমার বাচ্চা খায় আমি কম পরিমাণে ঝাল দিই। আর এখানে মোজারেলা চিজ গ্রেট করা ছিল ওটাই আমি দিয়ে দিচ্ছি। আর আমি ক্যাপসিকাম এভাবে সংরক্ষণ করে কেটে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় আমি বের করে এভাবে মানে কোনো খাবার আবার রান্না করতে যদি দরকার হয় তখন আমি এটা ব্যবহার করি। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি একটা প্যানকে প্রি হিট করতে দিয়েছিলাম চুলায়, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি হচ্ছে পিৎজাটা দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। আমি চুলার হিটটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে দশ মিনিটের জন্য হচ্ছে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পরে দেখেন কত সুন্দর হয়েছে, একদম মানে ইয়াটা বের হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে চিজগুলা, আর রুটিটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি কেটে আপনাদেরকে দেখাবো।
আর এই পিৎজা কাটাটা আমি অনেক আগে কিনেছিলাম, এখন আমার এটা অনেক কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, এই যে কেটে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে, কত জুসি হয়েছে। আমার মনে হয় কি জানেন, দোকান থেকেও বেস্ট হয় বাসায় যদি একবার আপনি করে করতে পারেন এবং বুঝে যান, শিখে যান তাহলে। তো এই তো আমি একটু সফট করেই করি, কারণ আমার বাচ্চা খায় তো একটু সফট কাজটা পছন্দ করে, এই জন্য আমি সফট করে করার চেষ্টা করি। তো এই ছিল আজকের রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট।